আসসালামু আলাইকুম। তো আজকে ফেসবুকে যতগুলো সমস্যা আছে সবগুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। তো আজকে ভিডিওটি একটু স্পেশাল হতে চলেছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে লক অ্যাকাউন্ট। তো আমি বলি যে লক অ্যাকাউন্ট কীভাবে ঠিক করা হয়। এগুলো হলো যে আপনার যদি কনফার্ম your ID মানে গেট এ কোড বাই ইমেল বা get a code by phone number, কিন্তু আপনার কাছে ওই ফোন নাম্বার বা জিমেলটা নাই, এই অ্যাকাউন্টগুলো বর্তমানে 2 মাস ধরে ঠিক করা যাইতেছে না, মানে অপশনগুলো চেঞ্জ করা যায় না, যার কারণে এই অ্যাকাউন্টগুলো লক থেকে আনলক করা যায় না। তবে যাদেরগুলা ভিডিও সেলফি বা কনফার্ম your identity আছে বা সামথিং রং দেখায়, ক্রোমের ভিতরে লগ ইন করলে রং দেখায়, এরকম যাদের সমস্যা আছে তাদেরগুলা ঠিক করা যাবে। তো লক আইডি আনলক করতে গেলে লাগবে কি, ডেট অফ বার্থ লাগবে আর ফেসবুকের নামটা সুন্দর হওয়া লাগবে। তো এই ইনফরমেশনগুলো হলেই লক আইডি আনলক করা যাবে। এরপরে আছে হইলো যে log in into another device. এই সমস্যাটা হইলো যে আপনি যদি 20 দিনের মতো আইডিটা ফেলে রেখে দেন তাহলে আপনার আইডিটা একাই ঠিক হয়ে যাবে, 20 দিনের ভিতরে কোনো চেষ্টা করা যাবে না। আর যদি আপনি বলেন যে না আমার ইনস্ট্যান্ট ঠিক করা লাগবে, মানে এখনই, তাহলে আপনার ইনস্টাগ্রামটা অ্যাড থাকা লাগবে। যদি আপনার ফেসবুক আইডিতে ইনস্টাগ্রাম অ্যাড থাকে তাহলে এই সমস্যাটা এখনই ঠিক করা সম্ভব, আর তা না হলে 20 দিন ফালাই রাখা লাগবে। এটা হলো অতিরিক্ত ফরগেট বা পাসওয়ার্ড বারবার চেঞ্জ করার জন্য, অতিরিক্ত লগ ইন করার চেষ্টা করার জন্য এই সমস্যাটা হয়ে থাকে। এটা দেখায় যে অন্য ডিভাইস থেকে পারমিশন দিতে, কিন্তু অন্য কোনো ডিভাইসে কিন্তু এই অ্যাকাউন্টটা লগ ইন নাই। তো যাদের এরকম সমস্যা আছে তারা যদি এই অ্যাকাউন্টটা ঠিক করতে চান তাহলে 20 দিন ফেলে রাখবেন। আর যদি ইনস্টাগ্রাম অ্যাড থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার এই অ্যাকাউন্টটাও ঠিক করে দেওয়া যাবে। এইটা হলো যে বর্তমানে বেশি হইতেছে, কারণ মানুষ উল্টাপাল্টা চেষ্টা করে ফেসবুক মানে লগ ইন করতে না পাইলে ওই বারবার ফরগেট পাসওয়ার্ড মানে কোড দিয়ে ট্রাই করে। তো এইটা গেল সমস্যা। এরপরে দেখতে পাচ্ছেন যে অ্যাডভান্স প্রোটেকশন, মানে টু ফ্যাক্টরের আরেকটা সিস্টেম আছে, এটা হলো লকের মতোই ফেলে দেয়। এটা হলো যে two factor on করলে এটা ঠিক হয়ে যায়, কিন্তু অনেকে হলো যে ওই নাম্বার জিমেলগুলো নাই। তবে আমি একটা কথা বলে দেই যে এই অ্যাকাউন্টটা ঠিক করতে গেলে আপনার two factor on করার পরে আপনার আগের নাম্বারের কোডটা লাগবে। ওই কোডটা যদি আপনি না দিতে পারেন তাহলে এটা ঠিক করার মতো কোনো সিস্টেম নাই। তবে একটা সিস্টেম আছে, যদি আপনার ইনস্টাগ্রামটা অ্যাড থাকে তাহলে এটা ঠিক করা যাইতে পারে, যে ইনস্টাগ্রাম দিয়ে two factor on করে দিলেন, তারপরে এই সমস্যাটা চলে গেল। এইটা হলো বর্তমানে অনেকে দেখা যাইতেছে এবং মানে সম্ভাবনা যে সামনে যে আরও দিনগুলো আছে ওই দিনগুলোতে এই সমস্যাটা আরও অনেক মানুষের হয়ে যাবে, কারণ যাদেরগুলো ওই যে two factor enable পরে আছে ওদেরগুলো ফেসবুক আপডেট দিয়া এই সমস্যাটা এনে দিবে যে তুমি তোমার টু ফ্যাক্টরটা অন করো। এটা হলো two factor on করার মতো একটা সিস্টেম, যেটা মেটা পেমেন্ট করলে এই সুবিধাটা দেয় যে তুমি তোমার অ্যাকাউন্টে আবার two factor on করতে পারবা। তো এইটা গেল যে অ্যাডভান্স প্রোটেকশনের ব্যাপারটা। তো আমরা এরপর দেখতে পাচ্ছি যে keep your account safe. আপনারা জানেনই এই যে keep your account safe যেটা আছে এটা বর্তমানে অনেকেরই সমস্যা আছে। এই সমস্যাটা কোনোভাবেই ঠিক হইতেছে না, কারণ এক 15 দিন কি এক মাস আগে এটা অনেক ঠিক করা যাইতো, মানে ওয়ান টাইম ঠিক করে ফেলা যাইতো। তবে এখন এটা ঠিক করা যাইতেছে না। আপনাদেরকে আমি একটা কথাই বলবো যে আপনার 20 থেকে 30 দিন বা সামনে পরবর্তীতে আপডেট আসা পর্যন্ত আপনারা অপেক্ষা করেন, দেখবেন যে এটা নতুন একটা সিস্টেম বের হবে, তখন আপনি নিজেই ঠিক করে ফেলতে পারবেন। আর এখন যদি ঠিক করতে চান, এখন ঠিক করতে গেলে আপনার লাগবে হলো এই ফেসবুক আইডির সাথে ইনস্টাগ্রামটা অ্যাড থাকা লাগবে। ইনস্টাগ্রাম অ্যাড থাকলে মেটা পেমেন্ট করে এটা অন করে দেওয়া যাবে। আর এটার জন্য স্ক্রিনে দেওয়া বাম সাইডে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। তো আপনাদের এই কিপ your account সেভের বিষয়ে কথা হলো। তো এরপর একটা সমস্যা দেখতে পাচ্ছি, এটা হলো যে অনেকগুলো একটা নাম্বার দিয়ে অনেকগুলো ফেসবুক আইডি খুললে মাঝে মাঝে ফেসবুক থেকে নাম্বার ডিলিট হয়ে যায়, শুধু পাসওয়ার্ড দিতে বলে। তো এই সমস্যাটা বর্তমানে অনেকগুলাই ঠিক করা যাইতেছে। আপনারা স্ক্রিনের বাম সাইডে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আপনারটা ঠিক করা যাবে। তবে আপনার ওই নাম্বারে একটা অ্যাকাউন্টই থাকা লাগবে। আর আপনার যদি 4-5টা অ্যাকাউন্টও থাকে তাহলেও যোগাযোগ করতে পারেন। তো এই যে সমস্যাটা, এটা বর্তমানে অনেকেরই মানে ফেসবুক রিসেট করে দেয় বা কোনো কারণে লগ আউট করে দেওয়ার পরে দেখে যে কোনো নাম্বারে কোড দেওয়ার মতো অপশন নাই বা অনলি পাসওয়ার্ড চাইতেছে। যদি সঠিক পাসওয়ার্ডটাও দেন তারপরে এই পাসওয়ার্ডটা রং দেখাইতেছে। তো এই সমস্যাটা যাদের আছে তারা স্ক্রিনের বাম সাইডে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আপনাদের এই সমস্যাটা ঠিক করে দেওয়া হবে। তো আচ্ছা, তারপরে আসতেছি, এটা হলো যে suspend ফেসবুক অ্যাকাউন্টগুলো অনেকে রিপোর্ট করে বা কোনো ভুলবশত কারণে বা মেটার ছবি আপলোড দিলে আরও অনেক অনৈতিক কাজগুলো করলে ফেসবুক ভাবে যে এটা একটি প্রতারক, তাই অ্যাকাউন্টগুলো suspend করে দেয়। তো এই অ্যাকাউন্টগুলো ঠিক করার কি সিস্টেম, আপনার নামটা সুন্দর হওয়া লাগবে, ডেট অফ বার্থটা লাগবে, এইখানে মানে আপনার ওই কনফার্মেশন আইডেন্টি কনফার্ম করা লাগবে, মানে আপনার অরিজিনাল ন্যাশনাল কার্ডটা লাগবে। আর যদি আমাদের থেকে করাই নেন তাহলে তো অন্য সিস্টেম। তো এইটা হলো যে নিজে কখনোই চেষ্টা করবেন না, কারণ এই অ্যাকাউন্টটা ঠিক করার জন্য একটা সুযোগই থাকে। ওই একটা সুযোগ যদি আপনি ভুল করে চেষ্টা করে ফেলেন, দেখবেন যে আপনার অ্যাকাউন্টটা সারা জীবনের মতো Disable হয়ে যাবে। এখান তারা উল্লেখই করে দেয় যে তুমি এই একটা চেষ্টা করার পরে তোমার অ্যাকাউন্টটা ওই Disable ইন্টিগ্রিটিতে ফেলে দেয়, আর ইন্টিগ্রিটিতে ফেলে দিলে এটা আর ঠিক করা সম্ভব না। তো আপনাদের এরকম যাদের সমস্যা আছে নিজেরা চেষ্টা না করে পারলে ভালো একজন এক্সপার্ট দেখান বা আমাদের থেকে কাজ করে নিতে পারেন। তো এই গেল আপনার এই ফেসবুক suspend অ্যাকাউন্ট যেগুলো suspend হয়ে যায় এগুলা ব্যাক করার সিস্টেম। এরপরে দেখতেছি যে অ্যাক্সেস, আপনার ফেসবুকটা যদি কখনো হারিয়ে যায় বা কেউ হ্যাক করে নিয়ে যায় বা আপনার সব কিছু নাম্বার জিমেল ডিলিট করে দেয়, দেখবেন যে ফেসবুকের ভিতরে ফরগেট দেওয়ার পরে নো লঙ্গার have access একটা অপশন আছে, ওইখানে চাপ দেওয়ার পরে রিকভার অপশন, মানে আপনি আগের নাম্বার জিমেল থেকে কোড নিয়ে ফেসবুকটা ইজিলি রিকভার করে ফেলতেছেন। এটা যত বড় হ্যাকারই নিয়ে যাক, যদি আপনার কাছে অ্যাক্সেসটা থাকে তাহলে আপনার ফেসবুকটা ওয়ান টাইম ব্যাক এনে ফেলা যাবে আপনার আগের নাম্বার দিয়ে। আর এইটা ব্যাক আনতে গেলে আপনার আগের যেই নাম্বার জিমেল মানে হ্যাকার যেগুলো বসাইছে ওইগুলো সবগুলো ডিলিট হয়ে আপনারগুলো অ্যাড হয়ে যাবে। এইটা হলো অ্যাক্সেসটা হলো অনেক বড় সুবিধা, যেটা হ্যাক হয়ে যাওয়ার পরে এটা কাজে লাগে, এর আগে এটা কোনো কাজে লাগে না। তো এই গেল ফেসবুক অ্যাক্সেসের কথাটা। তো তারপরে আরেকটা সমস্যা দেখতে পাচ্ছি, এটা হলো যে আপনি ফেসবুকে two factor on করছেন, এখন আপনার কাছে আইডিটা লগ ইন নাই, কিন্তু যেই নাম্বার জিমেল বা অথেন্টিকেশন অ্যাপস দিয়ে টু ফ্যাক্টরটা অন করছেন ওইটা আপনার হারাই গেছে। এখন আপনি কোডও পাইতেছেন না, আইডিটা লগ ইনও করতে পারতেছেন না। অনেক চেষ্টা করে ফেলছেন, অনেক ধরনের চেষ্টা করছেন, কিন্তু কোনো কাজ হইতেছে না। তো এইটার জন্য আপনার নামটা সুন্দর হওয়া লাগবে, আপনার ডেট অফ বার্থটা লাগবে, তাহলে আপনার এই two factor মানে আপনার কোড ছাড়াই আপনার নাম্বারটা নষ্ট করে আপনার আইডিতে ঢোকা যাবে, মানে আপনার টু ফ্যাক্টরটা নষ্ট করে আপনার আইডিটা আবার লগ ইন করে দেওয়া যাবে। এই টু ফ্যাক্টরটা ঠিক করা যদি ঠিক করতে চান তাহলে স্ক্রিনের বাম সাইড দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। এই সার্ভিসটা আমার থেকে পেয়ে যাবেন। এইটা হলো যে আপনার নাম লাগবে আর ডেট অফ বার্থটা লাগবে। আপনার সিম যেখানে হারিয়ে যাক, আপনার এই কোড যদি নাও থাকে বা কোথাও কোনো অথেন্টিকেশন অ্যাপ দিয়েও যদি চালু করে থাকেন, তারপরেও এই সমস্যাটা ঠিক করা যাবে। তো যাদের এরকম এই যে টু ফ্যাক্টরের জন্য ঢুকতে পারতেছেন না, তারা চাইলে স্ক্রিনের বাম সাইডে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, আপনাদের এই সমস্যাটাও ঠিক করে দেওয়া হবে। তো লাস্টে যে আমরা দেখতে পাচ্ছি এইটা হলো ফেসবুক Disable. তো আমি বলি যে Disable হয়ে গেলে অ্যাকাউন্টটা ফিরে আসার চান্সটা একবারে নাই বললেই চলে। তারপরেও যদি মানে কোন অ্যাকাউন্টগুলো চেষ্টা করি আমরা, যাদের অ্যাকাউন্টগুলো অনেক ইম্পর্টেন্ট, যে একটা Disable আইডির ভিতরে ওই পেজ আছে, পেজের অ্যাডমিন আছে, ওইগুলো এখন ব্যাক আনাই লাগে, কারণ তা না হলে অ্যাডমিন মানে পেজটা ফিরে পাওয়া যায় না, বা অনেক মূল্যবান অ্যাকাউন্ট ওদেরগুলো একটু বেশি রেট নিয়ে ডিজেবলগুলো ঠিক করে দেওয়া হয়। তবে যাদেরগুলা মানে তেমন ইম্পর্টেন্ট না, তারা এসে হুদাই চিল্লায় যে মানে কম টাকার ভিতরে আসলে একটা Disable ঠিক করতে গেলে অনেক দিন অনেক চেষ্টা করা লাগে, যার কারণে এটা কম টাকার ভিতরে সম্ভব না। ওই কারণে আপনাদের যদি অনেক ইম্পর্টেন্ট বা একটু গুরুত্বপূর্ণ আইডি থাকে তাহলে ওইগুলাই আপনারা নিয়ে আসবেন, Disable ঠিক করে দেওয়া যাবে। তবে Disable ইন্টিগ্রিটিটা একটু ঝামেলা, এমনি অন্যগুলা ডেঞ্জারাস এক্সপ্লোশন, সেক্সুয়াল এক্সপ্লোশন এইগুলা হইলে মানে অন্য যে ডিজেবলগুলো আছে এগুলো হইলে ঠিক করা যাইতে পারে, মানে ঠিক করা যাবে। আপনারা নিচে দেখতে পারবেন যে এইটা দেখাইতেছে ইনভলিউশন অ্যান্ড অর্গানাইজেশন, মানে একটু ক্রাইম করছে, আর সেক্সুয়াল এক্সপ্লোশন এইগুলো ঠিক করা যাবে। তবে ইন্টিগ্রিটিটা একটু ঝামেলা। ইন্টিগ্রিটিটা হয় হলো যে আপনি যখন কেউ যদি রিপোর্ট করে বা আপনি একটু প্রতারক, আপনি নকল অ্যাকাউন্ট খুলেছেন, ওইগুলা ইন্টিগ্রিটিতে পড়ে যায়। এমনি তো অন্য ধরনের অপরাধ করলে ওইগুলা অন্য ডিজেবলে পড়ে যায়। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদেরকে মনে হয় যে সব কয়টা বিষয় নিয়ে কথা বলতে পারছি, যে আপনাদের অ্যাকাউন্টগুলো কীভাবে ঠিক করা যাবে। আপনাদের যাদের এই সমস্যাগুলো আছে যেগুলো আমি দেখাইলাম, এগুলো চাইলে আমার থেকে ঠিক করে নিতে পারেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ।